তো নমস্কার ইউটিউববাসী, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব একটি ট্রাকের পাথরের হিসাব। একটি ট্রাকে কত CFT পাথর ধরে বা কত CM পাথর ধরে এই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে পাথরের হিসাব একদম আপনাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে আলোচনা করব একটি ট্রাকের পাথরের হিসাব। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে একটি ট্রাকের ছবি এঁকেছি। এই ট্রাকে বালির দৈর্ঘ্য আছে 8 ফুট 6 ইঞ্চি, আর এই ট্রাকে বালির প্রস্থ আছে 5 ফুট 3 ইঞ্চি, আর এই ট্রাকে বালির হাইট আছে 2 ফুট 9 ইঞ্চি। আপনারা যখন হাইট মাপতে যাবেন তো বালির ট্রাকের উপরে যে বালি আছে প্রথমে আপনারা সমান করে নেবেন, তারপর একটি রড দিয়ে বালির কুচমাপ নিয়ে নেবেন। তো আমরা এই ভিডিওতে CFT এবং CM এর হিসাব করব। তো এটা হিসাব করতে হলে প্রথমে আমাদের বালি যখন আমরা পরিমাপ করব তখন ফুট এবং ইঞ্চিতে থাকবে। তো প্রথমে আমরা কি করব, এই যে ইঞ্চিগুলো আছে এই ইঞ্চিগুলোকে প্রথমে আমরা ফুটে কনভার্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য 8 ফুট 6 ইঞ্চি, এখানে বসাবো আমরা 8, আর 6 ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে 12 দিয়ে আমরা 6কে ভাগ করব। 12 দিয়ে 6কে ভাগ করার কারণ হচ্ছে 12 ইঞ্চি সমান 1 ফুট। তো 12 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি এই ইঞ্চি থেকে সেটা ফুটে কনভার্ট হয়ে যাবে। তো 12 দিয়ে 6কে ভাগ করার পর হবে 0.5। তো 6 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা 0.5। এবার আমরা প্রস্থ এখানে দেখতে পাচ্ছেন 5 ফুট 3 ইঞ্চি। 3 ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে আমরা 12 দিয়ে 3কে ভাগ করব, ভাগ করে হবে 0.25। তো 3 ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা 0.25। এবার দেখতে পাচ্ছেন এখানে উচ্চতা আছে 2 ফুট 9 ইঞ্চি। 2 ফুট আর 9 ইঞ্চিকে যদি আমরা আবার ফুটে কনভার্ট করি তাহলে 12 দিয়ে 9কে ভাগ করব, ভাগ করে হবে 0.75। তো এখানে বসাবো আমরা 0.75। তো এই ইঞ্চিগুলোকে আমরা ফুটে কনভার্ট করে নিলাম। এবার আমরা প্রথমে এখানে কত CFT পাথর আছে প্রথমে আমরা বের করব। তো CFT বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা।
দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি আমরা গুণ করি তাহলে এই ট্রাকে কত CFT পাথর আছে তা বেরিয়ে আসবে। তো দৈর্ঘ্য পেলাম আমরা 8.5 ফুট, 8.5 ফুট। আর প্রস্থ পেলাম আমরা 5.25 ফুট, 5.25 ফুট। আর উচ্চতা পেলাম আমরা 2.75 ফুট, 2.75 ফুট। এবার আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি গুণ করব। তো গুণ করে হবে 122.72 ঘনফুট পাথর। তো এই ট্রাকে পেলাম আমরা 122.72 ঘনফুট পাথর। এবার আমরা দেখব এই ট্রাকে কত CM পাথর আছে। তো CM এর হিসাব যখন আমরা বের করব এই সূত্র আমাদের জানতে হবে। যেমন 1 CM সমান হচ্ছে 35 CFT, 35 CFT হচ্ছে 1 CM পাথর। তো এই ট্রাকে সম্পূর্ণ পাথরের CFT পেলাম আমরা 122.72 CFT পাথর। এটাকে যদি আমরা এই 35 দ্বারা আমরা ভাগ করি তাহলে এই ট্রাকে কত CM পাথর আছে তা বেরিয়ে আসবে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে 3.51 CM পাথর। তো এই ট্রাকে পেলাম আমরা 3.51 CM পাথর, তো প্রায় 3.5 CM বলতে পারেন। বন্ধুরা, একটি ট্রাকে যখন আপনারা পাথর হিসাব করবেন, প্রথমে আপনারা বালির দৈর্ঘ্যটি মেপে নেবেন, তারপর বালির প্রস্থটি মেপে নেবেন, তারপর বালির এই উচ্চতাটি মেপে নেবেন। মেপে নেওয়ার পর ফুট এবং ইঞ্চিতে থাকবে, তো এই ইঞ্চিগুলাকে ফুটে কনভার্ট করে নেবেন। তারপর আপনারা এই সূত্রে CFT বের করবেন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আর এই সম্পূর্ণ CFTকে যদি আপনারা 35 দ্বারা ভাগ করেন তাহলে কত CM পাথর আছে তা বেরিয়ে আসবে। 1 CM সমান 35 CFT। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন পাথরের হিসাব। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।